2 নাম্বার, বিনা ক্ষতিপূরণে জমিদারি প্রথা বিলুপ্ত ও ভূমিহীন কৃষকদের মধ্যে উদ্বৃত্ত জমি বিতরণ করা। 3, পাট শিল্পকে জাতীয়করণ করা। 4, কৃষির উন্নতির জন্য সমবায় কৃষি ব্যবস্থা প্রবর্তন করা। তাহলে কৃষির উন্নতির জন্য কি প্রবর্তন করা উচিত? সমবায় কৃষি ব্যবস্থা প্রবর্তন করা। 5, অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা প্রবর্তন করা। 6, মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদান। 7, 52-র ভাষা আন্দোলনে বীর শহীদের স্মরণে শহীদ মিনার নির্মাণ। তাহলে 1952-র ভাষা আন্দোলনে বীর শহীদদের স্মরণে শহীদ মিনার নির্মাণ। 8, 21শে ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসাবে সরকারি ছুটির দিন ঘোষণা করা। কত তারিখে? 21শে ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসাবে সরকারি ছুটির দিন ঘোষণা করা। 9, 1940-এর লাহোর প্রস্তাব অনুযায়ী, তাহলে লাহোর প্রস্তাব হয় কত সালে? 1940 সালে। পূর্ব বাংলাকে পূর্ণ স্বায়ত্তশাসন প্রদান করা। 11, আইন পরিষদের মেয়াদ কোনোভাবে বৃদ্ধি না করা। 11, আইন পরিষদের আসন শূন্য হলে 3 মাসের মধ্যে উপনির্বাচন দিয়ে তা পূরণ করা। তাহলে আইনের পরিষদ যদি শূন্য থাকে তাই কয় মাসের মধ্যে? 3 মাসের মধ্যে উপনির্বাচন দিয়ে তা পূরণ করা। নির্বাচনের ফলাফল। 1954 সালের 8ই মার্চের নির্বাচন ছিল পূর্ব বাংলার প্রথম অবাধ ও সর্বজনীন ভোটাধিকারের মাধ্যমে সাধারণ নির্বাচন। কত সালে? 1954 সালে 8ই মার্চের নির্বাচন ছিল। কত সালের নির্বাচন ছিল পূর্ব বাংলার প্রথম অবাধ ও সর্বজনীন ভোটাধিকারের মাধ্যমে সাধারণ নির্বাচন? 1954 সালে 8ই মার্চের নির্বাচন। নির্বাচনে শতকরা 37.19 ভাগ ভোটার ভোট দেয়। তাহলে নির্বাচনে কত পার্সেন্ট মানুষ ভোট দেয়? 37.19 ভাগ ভোটার ভোট দেয়, আর বাকি 63% প্রায় ভোট দেয়ই না। 2 এপ্রিল সরকারিভাবে নির্বাচনের ফল প্রকাশিত হয়। কত তারিখে সরকারি নির্বাচনের ফল প্রকাশিত হয়? 2 এপ্রিলে। কত তারিখে? 2 এপ্রিলে। Very very importance.
মোট 109টি আসনের মধ্যে যুক্তফ্রন্ট 223টি আসন লাভ করে। তাহলে মোট আসন ছিল কয়টি? 309টি। মোট আসন ছিল কয়টি? 309টি। 309টি আসনের মধ্যে যুক্তফ্রন্ট কয়টি আসন পায়? 223টি আসন লাভ করে। যুক্তফ্রন্ট কয়টি আসন লাভ করে? 223টি আসন লাভ করে। ক্ষমতাসীন মুসলিম লীগ পায় মাত্র 9টি আসন। ক্ষমতাসীন মুসলিম লীগ পায় মাত্র 9টি আসন। ক্ষমতাসীন মানে ওই সময় ক্ষমতায় ছিল মুসলিম লীগ, তখন সে মোট আসন পায় কয়টি? মাত্র 9টি। এ নির্বাচনের মাধ্যমে মুসলিম লীগ ও অবাঙালি নেতৃত্বের প্রতি বাঙালির মনে ব্যাপক অনাস্থা জন্মায়। তারা বুঝতে পারে পশ্চিম পাকিস্তান ও তাদের এদেশীয় সহযোগীদের দ্বারা বাঙালির প্রকৃত মুক্তি সম্ভব নয়। ফলে বাঙালি জাতীয়তাবাদীদের আদর্শের ভিত্তিতে পূর্ব বাংলাবাসী স্বায়ত্তশাসনের প্রতি তাদের পূর্ণ সমর্থন ব্যক্ত করে। তারা স্বায়ত্তশাসনের প্রতি তাদের পূর্ণ যে সমর্থন সেটা ব্যক্ত করে প্রকাশ করে। নির্বাচন পরবর্তী ঘটনা প্রবাহ। শেরে বাংলা একে ফজলুল হকের নেতৃত্বে যুক্তফ্রন্ট 14 সদস্য বিশিষ্ট মন্ত্রিসভা গঠন করে। কার নেতৃত্বে? শেরে বাংলা একে ফজলুল হক। শেরে বাংলা একে ফজলুল হকের নেতৃত্বে। কার নেতৃত্বে? শেরে বাংলা একে ফজলুল হকের নেতৃত্বে কত সদস্য বিশিষ্ট? 14 সদস্য বিশিষ্ট মন্ত্রিসভা গঠন করা হয়। কোথায়? যুক্তফ্রন্ট। যুক্তফ্রন্টের নিরঙ্কুশ জয় শুরু থেকেই মুসলিম লীগ সুনজরে দেখেনি। তারা যুক্তফ্রন্ট সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র আরম্ভ করে। তারা যুক্তফ্রন্ট সরকারের বিরুদ্ধে কি শুরু করে? ষড়যন্ত্র আরম্ভ করে। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী 21শে ফেব্রুয়ারিকে সরকারি ছুটির দিন। তাহলে 21শে ফেব্রুয়ারিকে কিসের ছুটির দিন? সরকারি ছুটির দিন। ও বর্ধমান হাউসকে, কোন হাউসকে? বর্ধমান হাউসকে বাংলা ভাষার গবেষণা প্রতিষ্ঠান ঘোষণা দিলে কেন্দ্রীয় সরকার ক্ষুব্ধ হয়ে ওঠে। কোন হাউসকে বাংলা ভাষা গবেষণা প্রতিষ্ঠান ঘোষণা দিলে কেন্দ্রীয় সরকার ক্ষুব্ধ হয়ে ওঠে? গবেষণা বর্ধমান হাউসকে। কোন হাউসকে? বর্ধমান হাউসকে।
কেন্দ্রীয় সরকার সুযোগ খুঁজতে থাকে যে কোনো অজুহাতে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা বাতিল করতে। মানে এখানে কেন্দ্রীয় যে সরকার আছে সেটা সুযোগ খুঁজতে থাকে যে যে কোনো অজুহাতে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা বাতিল করতে হবে। এমত অবস্থা মানে ওই সময় মে মাসে কেন্দ্রীয় কারাগারে সামনে কারা কর্তৃপক্ষ ও স্থানীয় জনগণের রক্তক্ষয়ী সংঘর্ষ এবং আদমজী জুট মিলে বাঙালি ও বিহারি শ্রমিকদের মধ্যে ব্যাপক গোলযোগ হয়। আদমজী জুট মিলে বাঙালি আর বিহারি শ্রমিকদের মধ্যে, বাঙালি আর বিহারি যে শ্রমিক আছে তাদের মধ্যে ব্যাপকভাবে গোলযোগ সৃষ্টি হয়, মানে মারামারি, হাতাহাতি, দাঙ্গা শুরু হয়ে যায়। ফলে কেন্দ্রীয় সরকার যুক্তফ্রন্ট মন্ত্রিসভাকে আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ বলে দায়ী করতে থাকে। তাহলে ওই সময় কেন্দ্রীয় সরকার যুক্তফ্রন্ট মন্ত্রিসভাকে আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ বলে দায়ী করতে থাকে। একই সময় নিউ ইয়র্ক টাইমস এ ফজলুল হকের এক সাক্ষাৎকারে বিকৃত করে প্রকাশিত হয় যে তিনি পূর্ব বাংলার স্বাধীনতা চান। নিউ ইয়র্ক টাইমসে ফজলুল হকের কিসে? নিউ ইয়র্ক টাইমসে ফজলুল হকের এক সাক্ষাৎকারে বিকৃত করে প্রকাশিত হয় যে তিনি পূর্ব বাংলার স্বাধীনতা চান, পূর্ব বাংলার স্বাধীনতা চান। এতে মুসলিম লীগ সরকার তাকে বিদ্রোহী বলে ঘোষণা দেয়। এতে মুসলিম লীগ সরকার তাকে বিদ্রোহী বলে ঘোষণা দেয়। তাহলে বিদ্রোহী বলে মুসলিম লীগ সরকার তাকে বিদ্রোহী বলে ঘোষণা দেয় কাকে? এ কে ফজলুল হককে। অবশেষে কেন্দ্রীয় মুসলিম লীগ সরকার 1935 সালে ভারত শাসন আইনের 92 ধারা বলে 1954 সালের 30শে মে যুক্তফ্রন্ট সরকার বাতিল করে পূর্ব বাংলায় গভর্নরের শাসন জারি করে। তাহলে 1954 সালে কি করে? যুক্তফ্রন্ট মন্ত্রিসভাটা বাতিল করে দেয়। এ শাসন 1955 সালের 2 জুন পর্যন্ত বহাল থাকে। মাত্র 56 দিনের শাসনের পর যুক্তফ্রন্ট মন্ত্রিসভা অবসান হয়। কতদিন? মাত্র 56 দিন শাসন করে। যুক্তফ্রন্ট কতদিন শাসন করে? মাত্র 56 দিন, বেশি না, শুধুমাত্র 56 দিন যুক্তফ্রন্ট মন্ত্রিসভা শাসন করে। শাসন করার পরে সেটা কি করে? অবসান গ্রহণ করে যুক্তফ্রন্ট। মূলত মুসলিম লীগ ও পাকিস্তান কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্র এবং যুক্তফ্রন্টের শরিক দলের মধ্যে কোন্দলের কারণে ঘন ঘন সরকার বদল হতে থাকে। মাত্র 4 বছরে 7 মন্ত্রিসভার পতন হয়। মাত্র 4 বছরে কত মন্ত্রিসভার পতন হয়? 7 মন্ত্রিসভার পতন হয়। তাহলে 7 মন্ত্রিসভার পতন হয় কত বছরে? মাত্র 4 বছরে। Very very important. কেন্দ্রের সরকার 3বার গভর্নর শাসন জারি করে। তাহলে কেন্দ্রের সরকার কতবার গভর্নরের শাসন জারি করে? 3বার। কতবার? 3বার। Very very important. যুক্তফ্রন্টের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব ও কেন্দ্রীয় সরকারের চক্রান্তের ফলে গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে উঠতে পারেনি। 1954 সালে যুক্তফ্রন্ট নির্বাচনে আওয়ামী মুসলিম লীগের ভূমিকা চিহ্নিত করে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.